আমাদের ঠাকুর মাকে রেখে গেলেন তার সন্তানদের জন্য সমস্ত কিছু দিয়ে তৈরি করে, অর্থাৎ কিনা সেই ষোড়শী পুজোর সময় ঠাকুর সমস্ত কিছু সেই আদ্যাশক্তি মার পায়ে সমর্পণ করলেন, রেখে গেলেন মানব কল্যাণের জন্য। আর মার ভালোবাসা, ঠাকুরের ভালোবাসা আজও অমলিন। মাঝে মাঝেই আমরা কিছু কিছু ঘটনাগুলো মাধ্যমে তা বারে বারে অনুভব করি এবং ঠাকুর মা আমাদের স্মৃতির মধ্যে বারে বারে রোমন্থিত হন। সেরকমই একটি ঘটনা আমরা আজকে ছোট্ট ভিডিওতে আলোচনা করব। পূজ্যপাদ স্বামী বলভদ্রজি, পূজ্যপাদ মহারাজ আমাদের সামনে এই ঘটনাটির কথা বর্ণনা করলেন। তখন শতরূপে সারদা ওই বইখানি বেরিয়েছিল এবং প্রথমে যারা বইটি কিনবে তাদেরকে স্বল্প মূল্যেই বইটা বিতরণ করা হচ্ছিল। এই সময় সেখানকার চার্জে ছিলেন স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজ। একদিন এক রিক্সা চালক সেই বইটা নেবার উদ্দেশ্যে মঠের ওই কার্যালয়ে প্রবেশ করেন। সেখানে যিনি বসেছিলেন তিনি বললেন বইটার দাম, কিন্তু সেই রিক্সা চালকের কাছে অত টাকা ছিল না, মাত্র 25 টাকা ছিল। যদি তিনি বইটা নিতে চান তার জন্য তাকে অর্থাৎ রিক্সা চালককে আরও 15 টাকা দিতে হবে। যেহেতু অগ্রিম যারা আসবে তাদের একটু কম পয়সায় বইটা দেবেন মনে করেছিলেন মহারাজেরা, তাই আর 15 টাকা কম ছিল। সেই রিক্সা চালকের মুখে শুনলেন মহারাজ যে একজন বয়স্ক ভদ্রমহিলা যিনি একটি বই এখান থেকে কিনে নিয়ে বেরিয়েছেন এবং তার সেই হাতে ধরা টানা রিকশায় করে গেছেন, সেই বইটির মলাটে যে মার ছবি ছিল সেই মা যেন সেই রিক্সা চালকের ছোটবেলায় মাতৃহারা হওয়া সেই মা একই। অর্থাৎ মায়ের মুখখানি সেই রিক্সা চালকের সেই মুহূর্তে মনে হয়েছিল তার নিজের মা। তাই সে কষ্ট করে যেটুকু ইনকাম করতে পেরেছিলেন সেই দিন সেই রিক্সা চালক, তা নিয়েই সেই মার ছবিখানি তথা নিজের ছোটবেলায় হারিয়ে যাওয়া মাকে নেবার জন্য এনেছিলেন 25টি টাকা। তা পূর্ণাত্মানন্দজি মহারাজজিকে তার সেবকরা জানান। তিনি সবটা শুনে বলেন, ওকে বইটা দিয়ে দাও। অর্থাৎ ছোটবেলায় যে মা পৃথিবী ছেড়ে চলে গেছে, সেই মায়ের মুখ আর আমাদের মায়ের মুখ সেই রিক্সা চালকের কাছে এক লেগেছিল। তার মাকে তার কাছে পাওয়ার জন্য সে তার কাছে যেটুকু ছিল তা নিয়ে এসেছিল খুব আশা করে ওই কার্যালয় যেখানে বইটি দেওয়া হচ্ছিল। এখান থেকে আবারও মার ভালোবাসা, মার আদর, মার আশ্রয় সব কিছুরই আমরা প্রমাণ পেলাম। আর এও পেলাম মা তার সন্তানদের জন্য সব সময়ের জন্য সব জায়গায় থাকেন, আছেন আর থাকবেনও। মা তো বলেই গিয়েছিলেন, মা কোনো গুরুপত্নী না, তিনি আমাদের সত্যিকারের মা। আজকের ছোট্ট ভিডিওটা আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে সঙ্গে থাকবে। শ্রী শ্রী ঠাকুর, মা, swamiji, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের চরণে শত কোটি প্রণাম নিবেদন করে আজকের মতো শেষ করলাম।